আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, আমার অন্য অন্য ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে এসে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলটি বোধে আমার এই ফেসবুক থেকে কিছু ভিডিও নিয়ে এক লোকে ভিডিও ছাড়ে, ওনার নাম্বার দিয়ে হাইরা তারপরে হলো টাকা সে মোবাইল থেকে বলে নেয়, আমি জানি না। তো আমি তো আসলেই ফেসবুক তেমন চালাইও না। তো আমার এক ভাইয়ে বলল, আমার ভাইটি হলো বাবু ভাই, বাবু সাউন্ড, উনি ওই ভাই বলল যে ভাই আপনার চ্যানেল থেকে এই ভিডিও নিয়ে তারপরে অন্য ফেসবুক পেজে ছাড়ছে। পরে আমি দেখলাম লিঙ্ক দিল, ভাই আসলে সত্য ঘটনা। তো কেউ প্রতারিত হয়েন না। আর আমার বাবু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে তাকে নেক হায়াত দান করুক। এটা হলো চার ইঞ্চি ভয়েস কয়েল আর হাই হইল থ্রি থ্রি। তো এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা। স্পিকার খুবই ভালো মানের ঢালাইয়ের স্পিকার, দাম আঠাইশ হাজার টাকা। আচ্ছা দেখাই। তারপরে এলো আরেক পেয়ার হইল মাল, হাই থ্রি থ্রি আর স্পিকার হলো ফোরের, দাম বাইশ হাজার টাকা। এই পেয়ার মাল দাম বাইশ হাজার টাকা। এই যেটা হলো কিউ ফোরের মাল, খুবই ভালো মাল, খুবই ভালো বাজে। এই যে দেখেন, এই যে কাভার হলো পেস্টিংয়ের, এই এই যে জামা, এই যে ফোর ফোর ফোর, দাম পঁয়ত্রিশ হাজার টাকা, দাম একবার পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর বাজে। আচ্ছা তারপরে হলো ওই দেখেন এই পেয়ার মাল, আরেক পেয়ার মাল, এই যে এটা হলো জিবেলির মাল, এটাও দাম মাত্র বাইশ হাজার টাকা, দাম মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা তারপরে এই যে মাউথ পিস দেখাচ্ছি, মাউথ পিসটা দেখেন, এটা এই যে মাউথ পিস, এটা হলো প্রতি পিস এক হাজার টাকা করে। আর এই যে এইগুলা প্রতি পিস ছয়শো টাকা করে। এই দেখেন এনেও যা আছে সব ছয়শো টাকা করে। এই যে এটাও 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 এটাও। আর এটা হলো এক হাজার ওয়াট, এলো এক হাজার ভিএ একটা স্টেবিলাইজার, দাম মাত্র বাইশশো টাকা। এটা হলো ওজন হলো চোদ্দো কেজির মতো হবে, একদম ফ্রেশ, দেখেন কোনো তাতালের ঝালাই নাই, দাম মাত্র বাইশশো টাকা। এক এক পেয়ার মাল অনায়াসে চলে, খুবই ভালো। এই যে দেখেন পরের মাল, এই যে দেখেন ভাই, এটা মার্কেটে এই বড় ঘড়িটা প্রায় সাড়ে ছয় হাজার টাকা দাম আছে। এই ছোটো ঘড়িটাও পাঁচ হাজার টাকা কিংবা পাঁচ পঁয়তাল্লিশশো টাকা দাম আছে। এই দুইটা ঘড়ি মিলা যে নেবেন, টুকটাক হয়তো কাজ করাই নিতে হবে, এমনি কল রানিং দেখতেই পারছেন, টাইম সব চলে, কিন্তু রিমোট নাই। এটার দাম এই যে টুকটাক তারপরেও কাজ করাই নিতে হবে। এটার এই দুইটার দাম হলো মাত্র তিন হাজার টাকা। এই দুইটা ঘড়ি যে ভাই নেবেন দাম তিন হাজার টাকা। আর ইউটিউব থেকে যেই মাল কিনেন, কিংবা বাবু ভাইয়ের কাছ থেকে কিনেন, কিংবা সীমান্ত ভাইয়ের কাছ থেকে কিনুন, সম্রাট সাউন্ড সিস্টেম থেকে কিনুন, কিংবা হলো পিয়াস ভাইয়ের কাছ থেকে কিনুন, তারপর হলো আনিস ভাইয়ের কাছ থেকে কিনুন, শাকিল ভাইয়ের কাছ থেকে কিনুন, যার কাছ থেকে কিনুন, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত মনে হয় না আমার জানা মতো কেউ ইউটিউব চ্যানেল থেকে এই মালের টাকা নিয়ে মাল দেয় নাই, এবার শুনি নাই। হয়তো মাল এই কুরিয়ার গাফিলতির কারণে হয়তো মাল ভাঙা গেছে, এটা সত্য, কিন্তু এ পর্যন্ত কেউ আল্লাহর রহমতে মনে হয় না কেউ টাকা মেরে খাইছে কিংবা মাল দেয় নাই, হয়তো দেরি হয়েছে এই কুরিয়ার কারণে। কিন্তু আর ফেসবুক পেজের থেকে আমি শুনছি অনেকেই ফোন দেয়, ভাই ফেসবুক থেকে আমার এত টাকা মেরে দিছে একজনে, অমুক ইয়ে থেকে, গ্রুপ থেকে মাল কিনবেন একটু দেখে শুনে কিনবেন। আচ্ছা, তার আমি তারপরে এই যে দেখেন তারপরের মাল, এটা হলো ছয় চ্যানেলের একটি মিক্সার, ইয়ামাহা রানিং, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, দাম তিন হাজার টাকা। আর এই যে এগুলো হলো শো ইউনিট অরিজিনালগুলো, এই যে অরিজিনাল এই পনেরোটা আছে, আলহামদুলিল্লাহ ভালো বাজে, রানিং, এই ষোলোশো টাকা করে। এই যে এটা হলো টোয়া ইউনিট, নাইন ট্রান্সফরমার টোয়া, ওই শো কিন্তু নাইন ট্রান্সফরমার। এই যে টোয়া এক নাম্বারটা অরিজিনালটা, দাম মাত্র তেইশশো টাকা করে, ছয় পিস আছে। এটা হলো এই তার, এই যে সার্ভিসিং মাইক তারের দাম আটশো টাকা কেজি, দাম আটশো টাকা কেজি। এই যে এটা হলো অরিজিনাল তামার তার, এই দেখেন সাতটা করে, দাম সাতশো টাকা কেজি। এই যে মোটর তার, এই যে থ্রি করে, এই যে দাম সাতশো টাকা কেজি। এই যে থ্রি ঘরের দাম সাতশো টাকা কেজি। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার নাম্বারটি হলো zero one seven three four three five two five one zero. আমার যোগাযোগের আমার আসার ঠিকানা হলো টাঙ্গাইল ভবপুর মাদারিয়া তারাকান্দি রোড। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, আর আপনারা মাল কিনাকির কাছে প্রতারিত হয়েন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।